আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেল Jewellery Aura-তে। আজকে আপনাদের দেখাবো এই পুঁতি দিয়ে কানের দুলের জোড়াটা আমি কিভাবে তৈরি করেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি কানের দুলের বেস। এই বেসটা আমি আগে থেকেই তৈরি করে নিয়েছি। আপনারা যদি জানতে চান এই কানের দুলের বেসটা আমি কিভাবে তৈরি করেছি, তাহলে আমার পূর্বের ভিডিও থেকে দেখে নিতে পারেন। আর এই বেসগুলো কিনতেও পাওয়া যায়, আপনারা চাইলে রেডি কিনে নিতে পারেন। তারপর একটি কেচির সাহায্যে আমি কাপড়টি গোল করে কেটে নিচ্ছি। তারপর আমি একটি সুই সুতার সাহায্যে এই কাপড়টা আমি কিভাবে সেলাই করছি এটা বলে বোঝানোর মতন কিছুই নেই। আপনারা এই ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করলে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই বেসটা রেডি করছি। আমার বেসটা ভালোভাবে সিলিয়ে নেওয়া শেষ। তারপর আমি সুতাটা ভালোভাবে গিট দিয়ে একটি কেচির সাহায্যে সুতার শেষের অংশটা কেটে নিচ্ছি। তারপর আমি এই বেসটার মাপ দিয়ে একটি বোর্ড গোল করে কেটে নিয়েছি। আর যেই কাপড়টা আমি বেস তৈরি করেছিলাম সেই একই কাপড় আমি নিয়ে নিয়েছি এক্সট্রা, আর বেসটা কাপড়টার উপরে রেখে আমি গোল করে কেটে নিচ্ছি। তারপর আমি ফ্যাব্রিক গ্লুর সাহায্যে এটা এই বোর্ডটার উপরে ভালোভাবে আটকে নেব। আর আমি যে গ্লুটা ইউজ করছি এটা হচ্ছে ফ্যাব্রিক গ্লু। এটা আপনারা যে কোনো লেসের দোকানে পেয়ে যাবেন। আমার ভালোভাবে আটকে নেওয়া শেষ। তারপর আমি একটি সুইয়ের সাহায্যে একটি হোল করে নিচ্ছি। তারপর একটি পুশ দিয়ে আটকে বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে আমি এখন আমার যে পূর্বে বেসটা রেডি করে রেখেছিলাম সেই বেসটা আমি এটার উপর দিয়ে আটকে দিচ্ছি। এটা আমি এখন কিছুক্ষণ শুকানোর জন্য অপেক্ষা করব। তারপর আমি নিয়ে নিয়েছি কিছু পুঁতি আর নিয়ে নিয়েছি কিছু গাজরা পুঁতি। আমি এটাকে গাজরা পুঁতি নামেই চিনি, আপনারা কি নামে চিনেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই গাজরা পুঁতিগুলো দেখছেন, এগুলো আমি নিজেই বাসায় তৈরি করেছি। আপনারা যদি দেখতে চান এই গাজরা পুঁতিটা আমি কিভাবে তৈরি করেছি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ভিডিও দেব। তারপর আমি নিয়ে নিয়েছি সুই সুতা। সুই সুতার সাহায্যে আমি পুঁতিগুলো কিভাবে আটকে নিচ্ছি আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমি চাচ্ছিলাম এই কানের দুলটা একটু কালারফুল তৈরি করতে, তাই আমি বিভিন্ন কালারের পুঁতি নিয়েছি। আর আপনারা যদি চান এক কালারের পুঁতি দিয়েও এই কানের দুলটা তৈরি করতে পারেন। আমার কাছে মনে হচ্ছে এই কালারফুল পুঁতি দেওয়ার ফলে এই কানের দুলটা আরও বেশি সুন্দর লাগবে, তাই আমি কালারফুল পুঁতি ব্যবহার করেছি। আর আপনারা যদি চান এক কালারের পুঁতি দিয়েও এই কানের দুলটা তৈরি করতে পারেন।
আর আপনারা যখন পুঁতিগুলো সুতার সাহায্যে আটকাবেন অবশ্যই সুতাটা ভালোভাবে টান করে তারপর পুঁতিগুলো আটকে নেবেন। এতে যে পুঁতিগুলো আটকাবেন এর ফিনিশিং খুবই ভালো আসবে। আর যদি সুতা ঢিলা করে রাখেন তাহলে দেখা যাবে ফিনিশিংটা ভালো আসবে না আর কানের দুলটাও দেখতে সুন্দর লাগবে না। আর এই কানের দুলগুলো আপনারা কোনোভাবে পানির মধ্যে ভিজাতে পারবেন না, তাহলে দেখা যাবে এই কানের দুলগুলো কিছুদিন যেতে না যেতেই খুলে যাবে অথবা নষ্ট হয়ে যাবে। কথা বলতে বলতে আমার পুঁতিগুলো আটকে নেওয়া শেষ। তারপর এখন আমি মাপ দিয়ে একদম মাঝ বরাবর আমি যে গাজরা পুঁতিগুলো রেখেছি একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করুন আমি ঠিক কোথায় আটকে নিচ্ছি। পোষের যে বরাবর অংশটা আছে নিচের সেই অংশটার মধ্যেই আমি এই গাজরা পুঁতিগুলো আটকে দিচ্ছি। আপনারাও চাইলে এক কালারের গাজরা পুঁতি দিয়েও এই কানের দুলটা তৈরি করতে পারেন। আবার এই গাজরা পুঁতিগুলো আলাদা করে কিনতেও পাওয়া যায়, আপনারা চাইলে আলাদা করে কিনেও এই কানের দুলগুলো তৈরি করতে পারেন। আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে এই গাজরা পুঁতিগুলো আটকে নিচ্ছি। আমার গাজরা পুঁতিগুলো আটকে নেওয়া শেষ। এখন আমি ভালোভাবে সুতাটা গিট দিয়ে তারপর একটি কেচির সাহায্যে সুতাটা কেটে নেব। ভিডিও রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই করতে। আর আমার এই কানের দুলটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।